খেতে বসবেন রেস্টুরেন্টে কিন্তু কোনো ওয়েটার আসবে না সরাসরি খাবারই চলে আসবে হাতের নাগালে পৃথিবীর উন্নত দেশগুলোর মতো এমন রোবোটিক রেস্টুরেন্ট চালু হচ্ছে এদেশেও ফুজি ট্রেন রেস্টুরেন্টে এই সুবিধা ছাড়াও থাকছে আরো নানা ফিচার জাকির হোসেন জাকির তোলা ছবিতে আরো জানাচ্ছেন শকতমঞ্জু শান্ত কোন অর্ডার করতে হবে না টেবিলে বসলেই হাতের নাগালে চলছে খাবারের ট্রেন নামটাও রাখা হয়েছে ফুজি ট্রেন রেস্টুরেন্ট জাপান থাইল্যান্ড বা মালয়েশিয়ার মতো দেশে আগে থেকেই এমন রেস্টুরেন্ট চালু থাকলেও বাংলাদেশে এটাই প্রথম বিতল চেম্বার উপরে গরম গরম তৈরি খাবার আর নিচের চেম্বারে থাকছে নানা ধরনের টাটকা মাছ মাংস শাকসবজি চাইলে এই ইচ্ছে মতো রেসিপিতে নিজ হাতে টেবিলে থাকা ইলেকট্রিক চুলায় রান্না করে খাওয়া যায় গরম গরম

রাজধানীর আসাদ গেট এলাকায় পাঁচ হাজার বর্গফুট জায়গায় সাজানো হয়েছে এ রেস্টুরেন্ট খাবারের পাশাপাশি নান্দনিক ইন্টেরিয়র ও মৃদু আলোকসজ্জায় বিমোহিত হবেন ভোজনপ্রেমীরা জাস্ট নাও আমরা মাত্র শুরু করলো বিদেশের মানুষকে আমন্ত্রণ জানাতে চাই আমাদের খাবার রয়েছে উই ওয়ান্ট অফার সামথিং টুলি ইউনিক আমরা গেস্টদেরকে ভালো একটা বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা বুফে লাঞ্চ ও ডিনারের আয়োজন থাকবে এই রেস্টুরেন্টে ক্যাটাগরি ভেদে দাম পড়বে সাতশো থেকে দুই হাজার টাকা শকত মঞ্জু শান্ত যমুনা নিউজ ঢাকা